আজ নয় ডিসেম্বর নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া দিবস। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে আজ সারা দেশে যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে বেগম রোকেয়ার জন্ম ও মৃত্যুবার্ষিকী। এই মহীয়সী নারীর প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তার মতে, নারী অধিকার, শিক্ষা এবং সামাজিক উন্নয়নে বেগম রোকেয়ার ভাবনা আজও রাষ্ট্রীয় নীতি নির্ধারণের সমানভাবে প্রাসঙ্গিক। স্বপ্না স্মৃতির ডেস্ক রিপোর্ট।
আঠারোশো আশি সালের নয় ডিসেম্বর রংপুরের পায়রাবন্দ গ্রামে জন্ম নেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। নারী জাগরণ, মুক্ত চিন্তা ও সামাজিক সংস্কারে তিনি ছিলেন অনন্য সাহসী কণ্ঠস্বর। উনিশশো বত্রিশ সালে এই একই দিনে কলকাতায় তার মৃত্যু হলেও বাঙালি নারী জাগরণে তার অবদান আজও অক্ষুণ্ণ। পুরুষতান্ত্রিক সমাজের কঠোর বেড়াজাল ভেঙে নারী শিক্ষার বিস্তারে যে সংগ্রাম তিনি শুরু করেছিলেন তা ছিল যুগান্তকারী। উনিশশো এগারো সালে কলকাতায় প্রতিষ্ঠা করেন সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল, যা এখনও নারী শিক্ষার অগ্রযাত্রার প্রতীক। শিক্ষা, অর্থনৈতিক স্বাধীনতা এবং সামাজিক মর্যাদা, এই তিন ক্ষেত্রে নারীদের এগিয়ে রাখাই ছিল তার আজীবন লড়াই। তার রচনা মতিচুর, সুলতানার স্বপ্ন, পদ্মরাগ, অবরোধবাসিনী আজও নারী স্বাধীনতা সংগ্রামের অমূল্য দলিল। উনিশশো পাঁচ সালে প্রকাশিত তার বিখ্যাত রচনা সুলতানার স্বপ্ন, যা দুই হাজার চব্বিশ সালে ইউনেস্কোর মেমোরি অব the world তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। নারীর হাতে বিজ্ঞান, প্রযুক্তি ও নেতৃত্বের কল্পনা এক শতাব্দী আগেই তিনি তুলে ধরেছিলেন এই সৃষ্টিতে। নারী জাগরণের যে আলোকধারা বেগম রোকেয়া সৃষ্টি করেছিলেন তার স্পষ্ট প্রতিধ্বনি দেখা গেছে দুই হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে। স্বৈরাচার, নির্যাতন ও অন্যায়ের বিরুদ্ধে নারীরা যে সাহসী ভূমিকা রেখেছেন তার শিকড় খুঁজে পাওয়া যায় রোকেয়ার চিন্তায়। নারী নিজেকে প্রতিষ্ঠিত করবে, নেতৃত্ব দেবে, এই বিশ্বাসী আন্দোলনের অন্তর্গত শক্তি হয়ে উঠেছিল। বেগম রোকেয়ার স্বপ্নের সুশিক্ষিত নারী সমাজ গঠনে বড় চ্যালেঞ্জ হয়ে আছে এইসব সামাজিক প্রতিবন্ধকতা। প্রতি বছরই নতুন করে উচ্চারিত হয় বেগম রোকেয়ার দেহাবশেষ Bangladesh এ ফেরানোর দাবি। পায়রাবন্দের মানুষ বিশ্বাস করেন তাদের এই গর্বের কন্যা একদিন নিজ জন্মভূমিতেই সমাহিত হবেন। তাদের সেই দীর্ঘদিনের অপেক্ষা এখনও শেষ হয়নি।
আজকের Bangladesh এর নারী অগ্রযাত্রার প্রতিটি ধাপে বেগম রোকেয়ার বপন করা বীজ বিকশিত হয়েছে নতুন শক্তিতে। শিক্ষা, কর্মসংস্থান, নেতৃত্ব প্রতিটি ক্ষেত্রে নারীরা এগিয়ে আসছেন দৃপ্ত পদে। জাতি আজ শ্রদ্ধা ভরে স্মরণ করছে সেই মহীয়সী নারীকে, যিনি প্রথম উচ্চারণ করেছিলেন নারী স্বাধীনতা ও সমতার দাবি। নারী জাগরণের শুরু হয়েছিল এক রোকেয়ার কলমে। এক শতাব্দী পেরিয়ে আজও তার চিন্তা আমাদের নীতি, আমাদের আন্দোলন, আমাদের অগ্রযাত্রার অনুপ্রেরণা। স্বপ্নাথ স্মৃতি, বিটিভি নিউজ।